বাংলাদেশের কোন মনিরুল ইসলাম কেড়ে দেবে এটা সে বিজেপি অনুপ্রবেশকারীরা মানুষজন আছে যারা পরিযায়ী শ্রমিক আছে তাদের কাজ বেড়ে দিচ্ছে আপনি যেটা বললেন ঠিক সেটাই ঘটেছে কেরালায় একজন রাজমিস্ত্রীকে আটক করা হয়েছে যিনি বাঙালি তিনি পুলিশি জেলার মধ্যে স্বীকার করেছেন তিনি বাংলাদেশ থেকে এদেশে ঢুকেছেন কাজের সন্ধানে এবং তিনি ঢালাইতের কাজের জন্য কেরালায় তিনি গিয়েছিলেন জেলায় স্বীকার করে পুলিশের জেলায় তিনি স্বীকার করে যখনই জেলা শুরু হয়ে যাবে তখনই দেখবেন ওর এখানে জমির দলিলও পাওয়া যাবে এখানে সার্টিফিকেট পাওয়া যাবে বিভিন্ন জায়গায় তো পঞ্চায়েত কাজ করছে তৃণমূলের বহু সাংসদ তাদের অসহায়তা প্রকাশ করেছে পঞ্চায়েত নির্বাচনের পরে বোর্ড গঠনের সময় কার্যত অনুপ্রবেশকারীরা বিভিন্ন জায়গায় জনসন্তুলন যেমন বদলে দিয়েছে ঠিক তেমনভাবে তারা তাদের রাজনৈতিক অধিকারটাকে অনুপ্রবেশকারীর নাম মৃত ভোটারের নাম এক ব্যক্তির নাম তিন জায়গায় এগুলো চলবে না পরিচ্ছন্ন ভোটার লিস্ট পশ্চিমবঙ্গের মানুষ চান ভারতবর্ষের মানুষ চান বিরোধিতার জন্য বিরোধিতা করতে যারা রাস্তায় নেমেছেন তারা হতাশা থেকে নেমেছেন কারণ তাদের হাতে অন্য কোনো অস্ত্র নেই আর এটা তো রাজনৈতিক লড়াই নয় এই তো আইনি বিষয় এটা সম্পূর্ণ আইনের উপরে ভিত্তি করে নির্বাচন কমিশন করছে যার যা কিছু বলার সেটা সুপ্রিম কোর্টে গিয়ে বলুন এটা রাজ্যসভায় লোকসভাকে চলতে দেবো না দাবি কি রোহিঙ্গাদের নাম রাখতে হবে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীর নাম রাখতে হবে ভুয়ো নাম রাখতে হবে এর জন্য একটা একশো কোটি দেশ পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র তার আজকে সংসদের উভয় পক্ষ অচল হয়ে গেছে কিন্তু দাদা হরিয়ানাতে বেশ কিছু হরিয়ানার গুরুগ্রামে বেশ কিছু বাঙালি শ্রমিককে আটক করা হয়েছিল কিন্তু পরে এখান থেকে তাদের নথিপত্র পাঠানোর পর তাদের ছেড়ে দেওয়া হয়েছে তো বাঙালি শ্রমিকরা পরিযায়ী শ্রমিকরা হ্যারাস্ত হচ্ছে এটা তো স্বীকার করবে তো কার জন্য হচ্ছে সারা ভারতবর্ষে যত ফেক কারেন্সি পাওয়া যায় জাল নোট পাওয়া যায় তার বাহাত্তর শতাংশ আসছে পশ্চিমবঙ্গ থেকে এটা রিজার্ভ ব্যাংক রিপোর্ট দিয়েছে কংগ্রেসের শাসনকালেও বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়েছে এবং তাদের সিপিআইএম চিন্তাই করে নিয়ে গেছে ভিড়ে মিশিয়ে দিয়েছে তো স্বাভাবিকভাবেই বাংলায় যারা কথা বলে তাদের মানুষ সন্দেহ চোখে দেখছে এটা তো অত্যন্ত দুর্ভাগ্যজনক পরিস্থিতি আর বাংলা দিয়েছেন তাহলে এত বাঙালির বাইরে যাবার দরকার রাজ্যসভার সাংসদ দেখা যাচ্ছে যে বিএসির মিটিং প্রায় পাঁচবার সময় পরিবর্তন করতে হবে জগদীশ ধনকর দিয়ে কি সরকারকে অস্বস্তিতে ফেলে দিয়েছে এবং আমি বিএসির সদস্য নই আর আমি কম্পিটেন্ট অথরিটিও যারা দলের পক্ষ থেকে ওই মিটিং করেন এর উত্তর তারা দিতে পারবেন জগদীপ ধনখড় একজন অত্যন্ত সম্মানীয় ব্যক্তিত্ব জগদীপ ধনখড়ের দীর্ঘ সামাজিক জীবন সম্পর্কে মানুষ অবহিত রাজ্যপাল হিসেবে তার কার্যকালকে মানুষ দেখেছেন তৃণমূলের সঙ্গে কি সম্পর্ক ছিল সেটাও পশ্চিমবঙ্গের মানুষ দেখেছেন তার নির্বাচনের সময় তৃণমূলের কি ভূমিকা ছিল সেটাও মানুষ দেখেছেন অ্যাক্সিডেন্ট করে যাওয়াটা মানুষ এখনো হলেননি এবং তিনি স্বাস্থ্যের কারণে পদত্যাগ করেছেন এ ধরনের একজন উচ্চতার মানুষের ক্ষেত্রে সেটাকে গ্রহণ করে দেওয়া উচিত সেই বিবৃতি কল্যাণ বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন তারপরে হয়তো রাত্রে বকাচকা খেয়ে পরের দিন আবার তৃণমূলের ধারাবাহিকতা বজায় রেখে ক্লিয়ার একটা বিবৃতি

আর এমনি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মধ্যে বীর রসের একটা আধিক্য আছে তিনি বিভিন্ন সময় ধরনের বিবৃতি দিয়ে থাকেন আপনাদের সাতাত্তর থেকে একেবারে শূন্য নামিয়ে আনতে তৃণমূল কংগ্রেস বাংলা এবার পাড়ায় সরকার পাড়ায় সমাধান নিয়ে যাচ্ছে যেখানে দশ টাকা করে বরাদ্দ করা হচ্ছে তিনটে করে বুথ নিয়ে একটা করে সমাধান করা হবে এটা তো রাজনৈতিক ভাবে আপনারা চাপে পড়ে যাবেন আমরা রাজনৈতিক চাপে পড়বো কেন আমরা তো এই বলছি আমাদের কর্মীদের গ্রামের প্রত্যেকটা মানুষ তাদের সমস্যা নিয়ে যান যার জলের সমস্যা যার বাড়ির সমস্যা যার রাস্তার সমস্যা যা কিছু তাদের সমস্যা আছে সেই সমস্যা নিয়ে পৌঁছে যান ওই দশ লক্ষ টাকা দেবার জন্য যারা আসছেন তাদের কাছে একদম ছাড়বেন আপনাদের টাকা আপনাদের ফেরত দিতে যাচ্ছে হঠাৎ আট হাজার কোটি টাকা নিয়ে নেমে পড়েছেন ময়লা আমরা তো বলছি আমাদের কর্মীদের বলছি প্রত্যেকটা পাঠানো কেন

দাদা গতকালবঙ্গে চা বাগানের থেকে ছাপ্পান্ন জন মহিলা তাদেরকে পাচার করা হচ্ছিল তাদেরকে পুলিশ উদ্ধার আজকে আবার নতুন করে সেই ছাপ্পান্ন জন মহিলা উদ্ধার হওয়ার মহিলা অভিযোগ করছে যে যারা পাচার করেছে তারা এখন ফোন করে তাদেরকে হুমকি দিচ্ছেন যে পুলিশের কাছে কেন তারা চলে গিয়েছে পুলিশ তাদের উদ্ধার করার কথা বলে দিয়েছে এখন এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সমাজ বিরোধীদের সর্বরাজ্য হয়ে গেছে তাদের কোনো ভয় নেই কারণ তাদের অভয় দিচ্ছে তৃণমূল কংগ্রেস শুধু বুথে লিড তাহলে তোমার সমস্ত দোষ শেষ হয়ে যাবে তারা মনে করছে সরকারটা তাদের পুলিশের কাছে যাবে হুমকি স্বাভাবিক আছে আপনারা বাংলাকে সবসময় বলেন দুর্নীতি দেখা যাচ্ছে গাজিয়াবাদে একটা নকল দূতাবাস রীতিমতো আবিষ্কার করা গেছে

এগুলো অতীতে ছিল বর্তমানে আছে ভবিষ্যতেও থাকবে কিন্তু বিষয়টা হচ্ছে সরকার কি করে সেটাকে অ্যাড্রেস করছে আজকে পশ্চিমবঙ্গে এ ধরনের ঘটনা ঘটলে সেটাকে ধরতে গেলে ভিন রাজ্যের পুলিশের প্রয়োজন হয় কিন্তু সেখানে উত্তর প্রদেশের সরকারই তো ধরেছে তো এটা তো হবেই তারাও বিভিন্ন ধরনের আছে আমাদের নটবাল্লাল ছিল তিনি পাটনা রেলওয়ে স্টেশন বিক্রি করে দিয়েছিলেন তাজমহল বিক্রি করে দিয়েছিলেন হবে না আর একটা প্রশ্ন আছে দাদা আজকে রাজ্যসভায় যেটা আপনি বলা হলো যে চার চারটে মিটিং ক্যান্সেল হওয়ার পর আজকে হয়েছে অপারেশন সিন্দুর নিয়ে বলা হয়েছে নেক্সট উইকে ষোলো ঘন্টা আলোচনা হবে বিরোধীদের বক্তব্য যে প্রধানমন্ত্রী নেই বলে আলোচনা হবে না যখন বারে বারে চাইছেন আর বিরোধীরা চাইছে যে পেহেল গ্রাম এবং অপারেশন সিন্দুর নিয়ে আলোচনাও শুধুমাত্র প্রধানমন্ত্রী দেশের বাইরে বলে সংসদের কাজকর্ম বন্ধ থাকবে সরকার সমস্ত বিষয় আলোচনা চায় এই সরকার একদম খোলা খোলা আছে প্রত্যেক সরকার বই সরকারি দল আলোচনা করতে আগ্রহী এবং অপারেশন তৃণমূল আলোচনা হবে এটা তো আমরা গ্রহণ করেছি তো তারপরে এটা নিয়ে বিতর্কের কি কোন প্রয়োজন আছে কি একুশে জুলাইন্দির পরে কুণাল ঘোষ একটা পোস্ট যা তিনি শুধু কিছু বোঝা যাচ্ছে আপনারা কিছু তৃণমূল আর তার উপরে কুণাল ঘোষ কুণাল ঘোষ প্রতিভাবান ঘোষের বক্তব্যের অর্থ আছে কিনা এটা নিয়ে গবেষণা করার সময় তৃণমূল কংগ্রেসের আছে এই মুখটা আমাদের দাদা কংগ্রেস আর তৃণমূল কংগ্রেস কাছাকাছি আসছে বলে মনে করা হচ্ছে তার কারণ যে বাংলা বাঙালি নিয়ে তৃণমূল কংগ্রেসের বাংলা এবং বাঙালিদের প্রতি বিদ্বেষে কাছাকাছি প্রমাণ কংগ্রেস কর্মীদের বার্তা দিয়ে দিয়েছে যে তোমরা তৃণমূল কংগ্রেসের উচ্ছিষ্ট মূল্য থেকে না স্বাভাবিক ভাবে বিষয়টা সম্পূর্ণ পরিষ্কার